এপিএল ব্র্যান্ডের, এপিএল ব্র্যান্ড, APLB কোম্পানির একটা প্রোডাক্ট আর কি।
APLB। আচ্ছা,
এখানে সাপ্লিমেন্ট আছে আমাদের, তিনটা সাপ্লিমেন্ট, তিনটা ক্রিম আর সাপ্লিমেন্ট, সিরাম সাপ্লিমেন্ট, ট্যাবলেট মানে সাপ্লিমেন্ট যেটাকে বলে সাপ্লিমেন্ট।
একটা হলো ক্রিম, একটা হলো সিরাম, আর একটা হলো ট্যাবলেট, মানে ক্যাপসুল বা সাপ্লিমেন্ট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
অনেকে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই নিয়ে আসছি ভাই, দেখা গেছে বিভিন্ন ব্র্যান্ডের সাপ্লিমেন্ট তো সেল করছি আমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা কোরিয়ান অথেন্টিক সাপ্লিমেন্ট নিয়ে আসছি এবং ময়শ্চারাইজার ক্রিম।
ওকে।
এটা হলো অরিজিনাল একটা প্রোডাক্ট, এপিএল ব্র্যান্ডের, এপিএল ব্র্যান্ড, APLB কোম্পানির একটা প্রোডাক্ট আর কি।
হুম, APLB। আচ্ছা,
এখানে সাপ্লিমেন্ট আছে আমাদের, তিনটা সাপ্লিমেন্ট, তিনটা ইনগ্রিডিয়েন্টস সমৃদ্ধ প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর ময়শ্চারাইজার প্লাস হোয়াইটেনিং ক্রিম আর কি, এগুলা ময়শ্চারাইজার, হোয়াইটেনিং ক্রিম আর সিরাম নিয়ে আসছি আমরা।
ওকে ওকে। তার মানে একটা হলো ক্রিম, একটা হলো সিরাম, আর একটা হলো ট্যাবলেট, মানে ক্যাপসুল বা সাপ্লিমেন্ট।
ক্রিম আর সাপ্লিমেন্ট, সিরাম সাপ্লিমেন্ট, ট্যাবলেট মানে সাপ্লিমেন্ট যেটাকে বলে সাপ্লিমেন্ট। হ্যাঁ, না এটা কোনো ভয়ের কোনো কারণ নাই, এটা প্রাকৃতিক উপাদান দিয়ে অরিজিনাল অথেন্টিক এবং কোরিয়ান প্রোডাক্ট।
অনেকে ভয় পায় ট্যাবলেট নাম শুনলে, আসলে কিন্তু এটা প্রাকৃতিক উপাদানই।
হ্যাঁ, এই সাপ্লিমেন্টগুলো অনেক ভালো মানের সাপ্লিমেন্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই সাপ্লিমেন্টটা দেখা যাচ্ছে তিনটা ফ্লেভার আছে। Glutathione niacinamide beauty tablet, APLB একটা ব্র্যান্ড কোম্পানির।
আচ্ছা, এখানে আমরা একটু এভাবে রাখি, তাহলে বুঝতে সুবিধা হবে।
তিনটা ফ্লেভার আমি বুঝিয়ে দিচ্ছি ভিউয়ার্সদের।
এটা হলো 18.5%, এটা হলো 27.4%, এটা হলো 42.3%।
হ্যাঁ হ্যাঁ, না 3% এই পার্থক্য আছে এখানে।
কিন্তু পার্থক্য আছে কিছু।
যেমন গ্লুটাথিয়ন প্লাস নিয়াসিনামাইড, গ্লুটাথিয়নের উপাদানটা হলো গিয়া স্কিনটাকে ফেয়ারনেস করে, আর নিয়াসিনামাইডটাকে ফর্সা করে, প্লাস আপনার ভিতর থেকে যে দেখা গেছে আপনার পিম্পল হয়, তারপরে স্কিন কুচকে যায়, তাদের জন্য এই দুটো ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে সমাধান করবে।
হুম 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 হুম। আচ্ছা, 18%টা নেবে
হ্যাঁ, হোয়াইটেনিং প্লাস ব্রণের সমস্যা সমাধান করবে আর কি, এটাই।
এটা 18%টা, আর 27%।
হ্যাঁ, 100%। আর এটা হলো রেটিনাল ভিটামিন সি, হ্যাঁ, বিউটি ট্যাবলেট।
হুম হুম।
এটা হলো আপনার রেটিনাল আছে 0.14%, ভিটামিন ই আছে 1.28%, হ্যাঁ, ভিটামিন সি আছে 25.98%। মানে তিনটে ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে।
আচ্ছা,
ভিটামিন সি হলো গিয়ে অয়েল ব্যালেন্স করে।
ওকে,
হ্যাঁ, রেটিনালের কাজ হলো আপনার দেখা গেছে স্কিনের, দেখা গেছে বয়সের তারতম্যের কারণে দেখা যাচ্ছে আমাদের বয়স হলে স্কিনের মেলানিনগুলো কমে যায়, বা আপনার ভিতরে যেই কি বলে আপনার এগুলোতে যে উপাদানগুলো থাকে এগুলোও কমে যায়। এটা আপনার রিকভার করবে, রিকভার করার স্কিনের কুচকানো স্কিনগুলোকে আপনার টাইটেনিং করবে, প্লাস হোয়াইটেনিং করতে সহায়তা করবে।
আচ্ছা আচ্ছা। তার মানে সবগুলোই হোয়াইটেনিং, মেন কাজ হোয়াইটেনিং।
হ্যাঁ, হোয়াইটেনিং প্লাস টাইটেনিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়শ্চারাইজার আছে, ময়শ্চারাইজার টাইটেনিং স্মুথ রাখবে এবং ব্রাইটেনিং করবে।
আচ্ছা,
মানে ব্রাইটেনিং এর পাশাপাশি আপনার যে স্কিনের প্রবলেমগুলো আছে আপনার সবকিছু সমাধান করবে একটা সাপ্লিমেন্ট।
ওকে। হুম হুম হুম। সমাধান করবে,
কারণ সাপ্লিমেন্টটা হলো গিয়ে আপনার কাজগুলো করে কিন্তু একটু আস্তে আস্তে, একটু ধৈর্য, হ্যাঁ, শরীরের ভিতর থেকে গভীর থেকে একবার স্কিনের ভিতর থেকে কাজ করে আসে।
শরীরের ভিতর থেকে কাজটা করে।
আরেকটা এটা একটু ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে। মিনিমাম আপনার তিনটা কৌটা খেতে হবে আর কি, তিনটা করে 3 মাস যাবে। 3 মাস পর একটা ভালো একটা পার্মানেন্ট রেজাল্ট পাবে আর কি।
ওকে, একটাতে তো রেজাল্ট তো বুঝতে পারবে।
30টা একটা এক মাস পর কিছুটা চেঞ্জিং বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ বোঝার জন্য আপনার 3টা প্যাকেট খেতে হবে, 3 বক্স আর কি।
আচ্ছা। তারপর আরেকটা হলো 42%।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়া ক্লোজেন
পেপটাইড,
টিপটাইট, হ্যাঁ, বিউটি ট্যাবলেট। এটা হলো গিয়ে আপনার, এটাও আপনার সেম কাজই করে, যে যেটা চান কোলাজেনের যে ঘাটতি আছে তাদের আপনার পূরণ করবে আর কি, হ্যাঁ, কোষগুলোকে পুনরুজ্জীবিত করবে।
এটা হলো কোলাজেন পেপটাইড, ভিতর থেকে কোষগুলো আর কি উজ্জীবিত করবে।
তিনটা ফ্লেভার। হ্যাঁ, আসি প্রাইস পরে বলি নাকি এগুলো শেষ করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপর কি আছে একটু পরিচয় করাই।
এরপর একটা সিরাম আছে, সিরাম, হ্যাঁ, লেপিট সম রেটিনাল সিরাম, সিরাম 2.75।
হুম হুম, লিপোসম রেটিনাল।
এই সিরামটা চাইলে নিতে পারেন আমাদের কাছে।
আচ্ছা, সিরাম তো এটা তো ফেসের সিরাম, ফেসের খাদ্য বলা হয়, ফেসের খাদ্য বলা হয় সিরাম।
হ্যাঁ, ফেসের সিরামটা অ্যাপ্লাই করবে রাত্রে, হ্যাঁ হ্যাঁ রাত্রে,
তো স্কিনটা টান টান এবং বয়সের ছাপটা কমাবে এটার মাধ্যমে।
বয়সের চাপ কমাবে।
আচ্ছা, তো কত ml এর এটা?
এটা mlটা 30 ml হয় অ্যাকচুয়ালি সিরামগুলা, 40 ml এটা Korean product তো।
30 ml, আর এটা 40 ml।
হ্যাঁ, ক্যাপসুল 30টা থাকে, 30 পিস থাকে।
ওকে, আর এই ক্যাপসুলগুলো কত পিসের? 30টা না?
হ্যাঁ হ্যাঁ, 30 দিন যাবে, প্রতিদিন একটা করে রাত্রে খাবে, খাবার খাওয়ার আধা ঘন্টা পরে।
30 দিন যাবে। আচ্ছা, ওকে। তারপর হলো ক্রিম, এটারও সেম এরকমই না?
এরপর আসে আমরা ক্রিমেরও তিনটা সেম জিনিসের। হ্যাঁ, ক্রিমের যে উপাদান আছে আপনার glutathione niacinamide facial cream.
পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার দেখা গেছে 2.58% দেওয়া আছে। এটা অনেকে দেখা গেছে আপনার ট্যাবলেট খেতে ভালো লাগে না, স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাদের জন্য ক্রিম।
আচ্ছা, ক্রিম
হ্যাঁ, আবার অনেকের ক্রিম ভালো লাগে না, সাপ্লিমেন্ট খেবে, তাদের জন্য সাপ্লিমেন্ট।
সাপ্লিমেন্ট।
আর আমি সাজেস্ট করবো, যেহেতু অনেক ভালো মানের প্রোডাক্ট, একটা ক্রিম এবং সাপ্লিমেন্ট নিয়ে নেন, দুটা যদি একসাথে নেন ইনশাল্লাহ অনেক ফাস্ট কাজ করবে আর কি।
সাপ্লিমেন্ট। ওকে, ক্রিমটা হলো স্কিনের উপর থেকে ফর্সাটা করবে, আর এটা হলো শরীরের ভিতর থেকে করবে।
হ্যাঁ, উপর থেকে করবে, এটা গভীর থেকে করবে। আর এই ক্রিমগুলো ময়শ্চারাইজার ক্রিম, ঠিক আছে, এটা ময়শ্চারাইজার করবে, যেহেতু এখন শীত সিজন চলতেছে, ময়শ্চারাইজার প্লাস স্কিনে টাইটেনিং করবে, প্লাস ব্রাইটেনিং করবে, সহায়তা করবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো, হ্যাঁ, এটার কাজ হলো ব্রাইটেনিং প্লাস ব্রণগুলো দূর করবে।
তিনোটার কাজে মূল কাজ হলো ব্রাইটেনিং।
আর এটা হলো যাদের চামড়া একটু লুজ হয়ে গেছে বয়সের কারণে, লুজ হয়ে যায়, টাইট হয়ে যায়, তাদের জন্য এটা।
আচ্ছা, আর এটা হুম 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 হুম,
আর এটা অয়েল ব্যালেন্স করবে, ভিটামিন সি তো অয়েল ব্যালেন্স করে।
অয়েলি স্কিন তাদের জন্য ভালো, অয়েল ব্যালেন্স। আচ্ছা,
হ্যাঁ, এটাও নিতে পারে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওটা এটা কোলাজেনের যাদের প্রবলেম আছে, ড্যামেজ হয়ে গেছে গা,
হ্যাঁ, কোলাজেনের প্রবলেম, যে কোলাজেন তো আপনার দেখা গেছে আপনার ড্যামেজ হয়ে গেছে, ভিতরে যে কোলাজেনগুলো অনেক সময় আমাদের এজের বাড়তে বাড়তে বাড়লে আস্তে আস্তে দেখা গেছে আপনার কোলাজেনগুলো ড্যামেজ হয়ে যায়, মানে দুর্বল হয়ে যায়, সেটাকে সবল করার জন্য এই ক্রিমটা ভিতর থেকে আর কি।
নষ্ট হয়ে যায়। হুম হুম ওকে, তাহলে এটা হলো 24.8%, 21.6%, এটা 29.4%।
8%, 1%, 29.4%
যার যেটা দরকার ওইটা বলবেন। হ্যাঁ, আর যাদের এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা আছে তারা তো জানেনই, তাদের সম্পর্কে তো আর কিছু নেই।
বলবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। জানেননি, এরপর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডিটেলস বলে দিব। যাই হোক, ঠিকানাটা মনে বলা হয় নাই, ঠিকানাটা।
ওকে, তা আমরা আজকে প্রাইজে যাই, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর 315।
ওকে
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা
ওকে, তা দূরত্ব নক করবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবেন।
ওকে, একটু আনবক্স করে আমরা একটু ভিতরটা একটু দেখাই,
আনবক্স তো ইনটেক তো এগুলা আসলে
একটা দেখাই। ভিতরে ক্যাপসুল আইটেম। আচ্ছা, বেশি প্রবলেম থাকলে
দেখায় সমস্যা নেই,
আচ্ছা, একদম ইনটেক। হ্যাঁ, এই যে এদিক দিয়ে একটা একদম ইনটেক ইয়া থাকে।
ইনটেক থাকবে। হ্যাঁ, অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট, 100% authentic product.
Korean product তো সবাই জানেন যে কতটা কোয়ালিটিফুল, অথেন্টিক প্রোডাক্ট হয় এবং একটু এক্সপেন্সিভ হয়।
এটা ইনটেক, হ্যাঁ এটা ইনটেক, এগুলো খুললে আমরা এটা খুলে সেল করতে পারবো না।
এই যে ভিতরের ক্যাপসুলগুলো এরকম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, থাক।
30টা ক্যাপসুল থাকবে, ডেট সহ দেওয়া আছে, সব কিছু কমপ্লিট,
সিরামটা ও এটা সব ইনটেক না?
সবগুলো ইনটেক, সবগুলো ইনটেক এগুলো। হ্যাঁ, দামি প্রোডাক্ট তো ভাইয়া, কারণ এগুলো ইনটেক না নিতে চাইবেন আর কি, সেজন্য নিতে চাইবে, বলবে খোলা খোলা কেন, ঠিক আছে, সমস্যা নেই, ইনশাল্লাহ আমাদের কাছে অরিজিনালটাই পাবে।
আবার আপনারা নিতে চাবেন না, আপনাদের পাঠালে বলবেন যে খোলা কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কোরিয়ান প্রোডাক্ট তো জানেনই কতটা কোয়ালিটিফুল। আর APLB দিয়ে সার্চ দেবেন গুগলে বা ইউটিউবে, সকল ইনফরমেশন চলে আসবে।
APL দিয়ে সার্চ দিলে ইনশাল্লাহ সব বুঝতে পারবে, ইউটিউবে গুগলে যেখানে দেন চলে আসবে।
ওকে, আমরা একটু প্রাইজে যাই।
তো হ্যাঁ, প্রাইসটা আপনার যেটাই নেয় না কমবো না, এখানে কম্বোর সিস্টেম নেই, দামি তো, যাই যেভাবে নেয়, দুইটা চাইলে দুইটা নিতে পারবে, একটা চাইলে একটা নিতে পারবে, ঠিক আছে।
আজকে কি কম্বো প্রাইস হবে? সিঙ্গেল? হ্যাঁ হ্যাঁ, দুইটা নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি করা অপশন হয়?
না না, এটা করা যায় না, প্রাইসটা কমাই দেবো। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি করবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই।
হ্যাঁ, তো এটার প্রাইসটা আমরা অনলি নিচ্ছি আমরা 1050 টাকা। হ্যাঁ হ্যাঁ, যেটাই নেয় 1050 টাকা,
যেটাই নেক। ওকে, এখান থেকে যেই ক্যাপসুলটাই নেন না কেন, 18% আছে, 27% আছে, 42% আছে।
1050 টাকা,
আপনার কোন পার্সেন্টটা কোন স্কিন দরকার, স্কিনের টাইপটা বলবেন বা কোনটা দরকার, এটা দেওয়া যাবে।
42% আছে। সার্চ দিবেন, বলবেন, দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। 50 টাকা। হ্যাঁ, আর সিরামটা পড়বে 1200 টাকা পড়বে।
1050 টাকা। ওকে, 1200 টাকা সিরাম।
হ্যাঁ, এটার মধ্যে আরো ফ্লেভার আছে, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা হলো 27%-এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই ফ্লেভারে ওটার আগে একটা কথা বলি, আপনার ওই লোশন আছে, এটা লোশনটা আমার ভিডিওতে আনতে মনে ছিল না, কালেকশন করতে।
হ্যাঁ, ওকে, বডি লোশন।
হ্যাঁ, এটার একটা বডি লোশন, খুবই ভালো মানের একটা লোশন।
আচ্ছা,
যেহেতু বর্তমানে শীত চলতেছে, শীতের কারণে কিন্তু স্কিনটা আপনাদের কি ড্যামেজ হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, তো স্কিন হ্যাঁ কালচে হয়ে যায়।
ড্যামেজ হয়ে যায়, কালচে হয়ে যায়,
যে এগুলো দূর করার জন্য লোশনটা অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ ভিতর থেকে স্কিনটা টাইটেনিং রাখবে, প্লাস ময়শ্চারাইজার রাখবে। এই আপনার এই glutathione niacinamide লোশনটা আছে, মানে হ্যাঁ চাইলে দেওয়া যাবে, স্কিনটা ফেয়ারনেস করবে, প্লাস হোয়াইটেনিং করবে এবং কুস্কর স্কিনটাকে ঠিক করবে।
ফর্সার কাজটা করবে। আচ্ছা, চাইলে দেওয়া তো যাবে না?
ওই লোশনটার প্রাইস দেবো আমরা 1750 টাকা। চাইলে আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
1750। ওকে, কত ml ওইটা?
ওটা মেবি 200 ml হবে, হ্যাঁ মোটামুটি সাইজটা বড় হয়।
200 ml হবে? 200 ml হবে। আচ্ছা
আর এর ছাড়াও এই কোম্পানি আরও যা যা চান ইনশাল্লাহ চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, যত অথেন্টিক প্রোডাক্ট আছে বাইরের কাছে চাবেন।
এটা ফেস ওয়াশও আছে, চাবেন ইনশাল্লাহ আমরা পাইকারিও সেল করি, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেবো, আর চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই,
ওকে, যারা কসমেটিক বিজনেস করতে চাচ্ছেন পাইকারি নিয়ে, বাইরের কাছে যোগাযোগ করবেন, পাইকারি ভাবে নিতে পারবেন।
সেটা ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, আর আমরা দাম বলছি এই তিনটার তো আপনার পরিচয় বলা হয়েছে প্রাইসটা, এটার প্রাইস আমরা 1100 টাকা করে নিচ্ছি আমরা, যেটাই নোক 1100 টাকা রাখবো আমরা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 1100, যেটাই নেক, 42, 24%, 21%, 29%, যেটাই নেন একই প্রাইস।
হ্যাঁ, 24%, 21%, হ্যাঁ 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 যেটাই নেন, হ্যাঁ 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 একই প্রাইস 1100 টাকা, 1100 টাকা পেয়ে যাবেন।
কত বললেন? 1100 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো কেউ যদি চান যে না একটা সাপ্লিমেন্ট একটা এভাবে, তা 2200 টাকা আসে।
সাপ্লিমেন্ট এটা হচ্ছে 2200 টাকা, 2200 টাকা আসে।
দুটো নিলে একটু ডিসকাউন্ট হয়
আচ্ছা, দুইটা নিলে আসলে সীমিত প্রফিট তো, 2100 টাকা রাখবো, যদি দুইটা যদি কেউ নেয় 2100 টাকা রাখবো আমরা।
2100। ওকে, দুইটা একসাথে নিলে 2100 টাকা, এভাবে নিয়ে নেবেন।
হ্যাঁ, দুইটা, কারণ দুইটা লাগে অনেকের।
আর সিরাম কত বললেন যেন প্রাইস?
সিরামটা 1100 টাকা।
তাই এই দুইটা যদি নেন একটা ক্যাপসুল বা,
না আসলে সিরামটা সাপ্লিমেন্ট ক্রিম দিলে চলো, সিরাম প্রয়োজন নেই আমি মনে করি।
আচ্ছা
ক্রিম আর সাপ্লিমেন্টই যথেষ্ট। আর অনেকে আবার সিরামও চায়, অনেকে চায় তিনোটা চাইবো, আর তিনোটার আপনার এই সিরামটা এই নিয়াসিনামাইড বের করে নাই কা, সিরামটা শুধু এইটা আসছে কোম্পানিতে।
আর যদি ওই দুইটা একসাথে যদি নেন তিনোটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সিরামের প্রবলেম নাই।
হ্যাঁ, এই জন্য আর কি সিরামটা সব ফ্লেভার আসে নাই।
তাহলে কত আসে টোটাল?
তিনটা নিলে আপনার 3 11 3300 টাকা, সেই ক্ষেত্রে রাখবো 3000 টাকা রাখবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি না, 300 টাকা ডিসকাউন্ট ডাইরেক্ট 300 টাকা।
সেক্ষেত্রে আরো 300 টাকা ডিসকাউন্ট। ওকে, তিনটে একসাথে নিলে 3000 টাকা।
তিনটা যদি নেন একসাথে 3000 টাকা একবার final price.
তো ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন ভিউয়ার্স। এরকম এক
সিরাম, ক্রিম, সাপ্লিমেন্ট যেই ফ্লেভার মিলিয়ে নেন ইনশাল্লাহ।
ওকে, এরকম একটা মানে প্যাকেজ নিলে কিন্তু মোটামুটি 80% পর্যন্ত আপনার কাভার হয়ে যাবে ফর্সার কাজটা।
হ্যাঁ, অনেক ভালো কাজ করবে ইনশাল্লাহ,
80% না হলেও 70% হবে। তারপর আরেকটা এরকম প্যাকেজ নিয়ে নিতে পারেন।
নিতে পারবেন, প্যাকেজ নিয়ে নেবেন।
তো ঠিক আছে, আর পার্মানেন্ট রেজাল্ট পেয়ে যাবে।
তিনটা প্যাকেজ ইউজ করলে একদম পার্মানেন্ট একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আরো কোনো প্রশ্ন থাকলে ভিউয়ার্স আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।